আসসালামু আলাইকুম। মাত্র 1750 টাকায় আজকে এই ভাইরাল পাকিস্তানি ড্রেসটি পেয়ে যাবেন তহুরা ফ্যাশন ফেয়ারে। খুবই রিজনেবল প্রাইসে আজকে এই ড্রেসটি পেয়ে যাবেন। বেশ কিছু কালারে রয়েছে, টরে colour, sky blue colour, coffee colour, lemon colour, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা ড্রাগন কালার এবং সবার পছন্দের, আমাদের সবার পছন্দের মাস্টার্ড কালার। এই সবগুলো কালার আজকে মাত্র 1750 টাকা। আমি ড্রেসটি দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ এই ড্রেসটি দেখতে পাচ্ছেন। পুরোটা ড্রেসের একদম নেক থেকে শুরু করে দামানের পোষণ পর্যন্ত অনেক অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। পুরোটা ড্রেস জুড়ে রয়েছে সিকোয়েন্সের কাজ। আমি যদি ড্রেসের নেকের পোর্শনটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং অসাধারণ কাজের সাথে অসাধারণ সুতোর মিশ্রণে খুবই চমৎকার লাগছে এই ড্রেসটি। এবং এখানে পুরোটা গলা জুড়ে এবং পুরোটা বডি জুড়ে এখানে রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ, মাল্টি কালার সুতোর কাজ এবং এখানে আছে কিছু সিলভার জরি সুতোর কাজ। সব মিলিয়ে খুবই দারুণ লাগছে। এবং আমি যদি পুরো বডিটা দেখাই, দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়েই কিন্তু এইরকম অসাধারণ প্রিমিয়াম কাজ রয়েছে। আমি এই ড্রেসটা নিচে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এইখানেও কিন্তু চমৎকারভাবে প্যানেলের সাইডে কাজ করা আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই দেখুন কতটা সুন্দর পুরোটা প্যানেল জুড়ে সিকোয়েন্সের কাজের সাথে মাল্টি কালার সুতোর সাথে অসাধারণ কিছু ফ্লাওয়ার রয়েছে। আমি যদি এই ড্রেসটির নেকে কি বলে এটাকে, স্লিপের পোর্শনটা যদি দেখাই, একটু দেখুন কতটা সুন্দর। স্লিপের পোর্শনেও কিন্তু অসাধারণভাবে কাট আউট করে সাইডে কাজ আছে এবং স্লিপের পোর্শনে যেই বডিটা সেইখানেও চমৎকার কিছু ফ্লাওয়ারের কাজ রয়েছে জরি সুতোর সাথে। এই ড্রেসটার কিন্তু ইনারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে এবং এটার হচ্ছে বডি হচ্ছে 56 এবং লং যেটা, লং হচ্ছে 48। আমি বলে দিলাম বডি 56, লং 48 হবে। ড্রেসটির ওড়নাটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ওড়নাটা কতটা চমৎকার, অসাধারণ একটি ওড়না এবং পুরোটা ওড়না জুড়েই কিন্তু কাজ রয়েছে, খুবই ঘন করে কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন এইখানে ফ্লাওয়ার, এখানে ফ্লাওয়ার, পুরোটা ড্রেস জুড়ে এরকম কাজ রয়েছে। এবং যদি আপনি এইখানে দেখুন একটু সাইডে যেই কাট আউট করে অসাধারণভাবে ড্রেসের সাথে ম্যাচ করে এই কাজগুলো দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এই ড্রেসের যে সালোয়ারটা, এই সালোয়ারেও কিন্তু কাজ রয়েছে, শুধু বডি এবং ওড়না গর্জিয়াস তা না, সালোয়ারেও খুবই চমৎকার একটি কাজ রয়েছে। আমি সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি। যারা আজকে আমাদের কাছ থেকে এই ড্রেসটি নেবেন রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই আমাদের তহুরা ফ্যাশন ফেয়ারে ইনবক্স করে ফেলুন এখনই। কোন কালারটি আপুদের পছন্দ হয় সেই কালারটি একটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন আজকে আপনার এই পছন্দের ড্রেসটি। সবগুলো কালারই স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং মাত্র 1750 টাকা। আমি আপনাদেরকে এই ড্রেসটি অর্ডার করবেন কিভাবে আমি বলে দিচ্ছি। আপনি আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা সবগুলো নিয়ে এবং কোন ড্রেসটি পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করে ফেলুন।
এবং যদি ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি পলিসিটা বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। আর ড্রেসের যেই টাকাটা, এটা আপনি ড্রেসটা হাতে পেয়ে তারপরে দিবেন, কোনো সমস্যা নেই। পুরো ড্রেসটা হাতে পাবেন, ড্রেসটা আপনার পছন্দ হলে আপনি নেবেন, পছন্দ যদি না হয় আপনি ফেরত করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের ফেসবুক এবং ইউটিউব এবং টিকটক তিনও জায়গায় আমাদের প্ল্যাটফর্ম রয়েছে, তিনোটা প্ল্যাটফর্মে আমাদের চ্যানেল রয়েছে Tohura Fashion Fair নামে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুকে হয়ে থাকলে ফলো করে দিবেন এখনই। আরও অসাধারণ কিছু কালেকশন পাবেন, আমরা আগামীতে আরও কালেকশন আনার ট্রাই করব। যার যে কালারটা পছন্দ দেখতে পাচ্ছেন, এই কালারটাও খুবই চমৎকার, বেবি পিঙ্ক কালারের যে কালারটা, এটা অসাধারণ, এটার ওড়নাটাও সুন্দর। সবগুলো নিয়ে নিন আজকে, যার যেটা পছন্দ, আমি বলছি যার যেটা পছন্দ নিয়ে নিন। এগুলো কিন্তু সবসময় অফার থাকে না এবং আমাদের কাছেও সবসময় থাকে না, তবে এখন আনলিমিটেড স্টক রয়েছে। আপনার কয়টা প্রয়োজন আপনি জানিয়ে দিবেন। আমাদের Facebook page Tohura Fashion Fair অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।